সারিঙ্গাই একমাত্র পেট চালানোর ভরসা। ঘুরে ঘুরে পেট চালানোর এটাই একমাত্র হাতিয়ার। তাই পায়ে হেঁটে সারিঙ্গা নিয়ে গানে মগ্ন দুই প্রবীণ শিল্পী। সারিঙ্গা বাজিয়ে ভিক্ষাবৃত্তি করে চলেছেন জলপাইগুড়ি মণ্ডলঘাট অঞ্চলের তরুণ পাড়ার বাসিন্দা দেবেন ব্রজবাসী। রোজই জলপাইগুড়ি, ময়নাগুড়ি সহ শহরের বিভিন্ন জায়গায় সারিঙ্গা বাজিয়ে নিজের পেট চালানোর জন্য অর্থ উপার্জন করেন। আর এটাই তার একমাত্র পেশা বা রোজগারের অবলম্বন। বয়স ষাট, অনেকদিন আগেই পেরিয়ে গেছে, তবুও এখনও চনমনে মন নিয়ে সঙ্গে তার গৃহিণীকে নিয়ে গান করে মানুষের মন জয় করে চলেছেন দেবেন ব্রজবাসী। সারেঙ্গা বাজিয়ে নিজের পেটের চালানোর অর্থ উপার্জন করেছেন বিগত কয়েক বছর ধরে। জলপাইগুড়ি শহর ও শহরের বিভিন্ন জায়গায় বিগত কয়েক বছর ধরেই এই ধরনের সারেঙ্গা বাজিয়ে অর্থ উপার্জন করেন। আর তিনি বলেন, এতে রোজ আড়াই থেকে তিনশো টাকা উপার্জন হয়, আর সেটা দিয়েই সংসার চলে। রোজ সকালে পায়ে হেঁটে তার স্ত্রীকে নিয়ে এদিক ওদিক ঘুরিয়ে মানুষের মন জয় করেন, তারপর শেষে কিছু টাকা পয়সা পান।
পাখিরে পালা জয় রাধে।
পাহাড়ে কিসের নাম গনে শোনাবে পিঞ্জরা ছাড়িয়া একদিন পাখির পালাবে। কিসের নাম গনে শোনাবে পিঞ্জরা ছাড়িয়া একদিন পাখির পালাবে। পিঞ্জরা আছে পাখির বাজনারে পাখি দিয়া
কি আপনার কি নাম এবং কোথা থেকে আসেন?
এই আর মাঝে
দাঁড়ান। হ্যাঁ,
মাঝে তরুণপাড়ার পিছনে বরমদল, আর নাম দেবেন বৈদ্যবাসী, সারিঙ্গা বলে।
কি নাম আপনার? এই যে এটা কি বাজান? দোতরা সারিঙ্গা।
হ্যাঁ,
এটা কি করে বাজান, কি করে সুর তোলেন?
এই জন্য এই গান করি, সুর তুলি। আমার গুরুদেব আছে, গুরুদেবের কাছে একটু শিখেছি, এই নিয়েই চলছি।
সারিঙ্গা বাজায় কত টাকা রোজগার হয় আপনার?
বাবা হয় না রে, এই দুজনে বেড়ায় আর দুজনে দুজনে বেড়ায় তিনশো, দুজনে তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, আ, এটা কি শনিবার করেই নাকি অন্যান্য বারও?
না, খালি তিন দিন, সপ্তাহে তিন দিন। শনিবারে এইখানে করি, আর শুক্রবারে ময়নাগুড়ি করি, আর রোববারে হলদিবাড়ি করি, এই তিন দিন।
তিন জায়গায় করেন।
হ্যাঁ,
এই সারিঙ্গা বাজানোর আহ, কি করে বাজান, বৈশিষ্ট্য কি, কি করে বানিয়েছেন?
এটা একজন এটা বানাইছে একজন মানে কাঠমিস্ত্রি, ও একজন আমাকে দান করছে এটা। হুম, সেই হলো।
মানে এইটাই তো আপনার এখন সম্পদ।
হ্যাঁ বাবা, এটাই সম্পদ, এটাই না হলে এটাই আমাদের প্রাণ, <laughs> এই না হলে থাকবো না, পারবো না, আনন্দ লাগে না। হুম, এই নিয়ে সংসার গোবিন্দর নামে এখন দেহ দিছি, এখন যা করে গোবিন্দ করে। হুম, না এর আগে একবার সংবাদে গিয়ে আমাদের পেপারে দিছিল, তখন বলছি যে আমাদের উনি বলছেন যে কোনো ভাতা পান, বলছে আমরা শিল্পী ভাতা পাই না, এ ভাতা পায় না।
আপনারা
আমি কিন্তু বেকার ভাতা পাই না, ও কিচ্ছু ভাতা পায় না, বিধবা ভাতা পায় না।
আপনি পান না শিল্পী ভাতা? মানে আপনাদের রোজগার কি এটাই?
হ্যাঁ, আমরা এইটাই এইটাই রোজ দিন।
এইটাই এটা বাজায় কেমন লাগে? আর
কে জানে, আমি বাজাই, আমি তো বলতে পারবো না, এখন আপনারা বলতে পারবেন, তাই না? ভালো লাগে কি না লাগে। আমাদের এই সারা বছর কইরা এক বছরে একদিন গুরু পূজা দিতে হবে। সেই গুরু পূজাটা হলো চৈত্রের পনেরো তারিখে আমাকে দিতে হবে। আমার সাধুগুরু আসবে, আমাদের শিষ্য বাটা আসবে, এই নিয়েই এই আনন্দ করি তিন দিন। বাবা কী করবো এখন, আমরাকে দক্ষিণা নিতেছি, আমরাও সেদিন যা হয় একটু দক্ষিণা দিতে ইচ্ছুক। আপনারা যদি সবাই সাহায্য করেন, আমরাও না কিছু।
এটা কিছু।